আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ডিজাইনটি আমি শুরু করছি। এখানে একটি বেবি কাঁথার আর্ট আমি দেখাবো। এর জন্য আমি দেড় গজ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে দুই ভাগ করে নয় ইঞ্চি বরাবর মার্কিংগুলো করে নিচ্ছি এবং কিছু বক্স অঙ্কন করে নিচ্ছি। লম্বা এবং চওড়ায় নয় ইঞ্চি মার্কগুলো করে নয় ইঞ্চি পরিমাণের বক্স অঙ্কন করতে হবে। আপনাদের কাঁথা ঠিক যত বড় কিংবা ছোট হোক না কেন, আপনারা সেম প্রসেসে কাঁথাটির বক্স অঙ্কন করে নেবেন প্রথম পর্যায়ে। এর পরবর্তী পর্যায়ে আমি ছোট স্কেল দিয়ে তার পাশ থেকে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে সামান্য একটু লাইন ড্র করে নিচ্ছি। সম্পূর্ণটা কিন্তু বক্স একেবারে মিলিয়ে দিচ্ছি না, লাইনগুলো একটু ফাঁকা রাখছি, কারণ সেখানে আমি অন্য আরেকটি ডিজাইন অ্যাপ্লাই করব। আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যেই বক্সটি আছে সেই বক্সটির ভেতরে আরও একটি বক্সের সমন্বয়ে ডিজাইন করতে হবে, তবে সম্পূর্ণটা মিলিয়ে দেওয়া যাবে না, একটু খালি রাখতে হবে। তো সবগুলো বক্সে ঠিক একইভাবে ডিজাইনটি করে নিতে হবে। আর দুটো লাইনের দূরত্ব থাকবে হাফ ইঞ্চি, এটা খেয়াল করে এরপরে ডিজাইনটি অঙ্কন করবেন। আজকে যেহেতু ডার্ক কালার কাপড়ে আর্ট করে দেখাচ্ছি, সেহেতু আপনারা লাইট কালার সুতা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ডিজাইনটি আরও ভালোভাবে ফুটে উঠে আসবে। চাইলে সাদা, ইয়েলো, বেবি পিঙ্ক বা ক্রিম কালার, টিয়া কালার, হলুদ কালার, এগুলো কালার আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ডিজাইন ভালোভাবে ফুটে উঠে আসবে। এই যে আমি বক্সটি লাগাইনি, এর কারণ হচ্ছে এখান থেকে আমি একটু হালকা একটু রাউন্ড শেপ করে বক্সগুলো মিলিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এক এক করে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ডিজাইনটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করি আজকের এই ডিজাইনটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। অনেকেই আছেন আমার সাথে যুক্ত আছেন এবং অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, টিউটোরিয়ালের ভিডিও দেন। আমি এক এক করে সম্পূর্ণ ডিজাইনগুলো টিউটোরিয়াল রেডি করে আপনাদের সাথে প্রেজেন্ট করার চেষ্টা করব। আপনারা যেহেতু ছবি সেন্ড করেছেন সেটি দেখে বুঝে আমার নিজে একটু আয়ত্তে আনতে হবে, এর পরবর্তীতেই কিন্তু আমি আপনাদের সাথে সেই ডিজাইনটি শেয়ার করতে পারবো। তো একটু সময় দিতে হবে, সময় দিলে আমি এক এক করে সবার ডিজাইন আমি দেখিয়ে দিব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে বক্সগুলো তৈরি করা হয়ে গেলে এরপরে মাঝখানে যে খালি অংশটুকু রয়েছে সেটা সামান্য একটু ডিজাইন দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। এগুলো একটু কাঁথা স্টিচ দিয়ে সেলাই করে নেবেন অথবা ব্যাক স্টিচ দিয়ে, তাহলে ডিজাইনটি ভালোভাবে ফুটে উঠে আসবে। তো এই বক্সগুলো যখন তৈরি হয়ে যাবে, ভিতরের অংশটুকু তো খালি থাকবে, সেখানে সিম্পলি একটি ডিজাইন অঙ্কন করে নেব। প্রতিটি বক্সে সেম ডিজাইন অ্যাপ্লাই করতে হবে, যেহেতু বেবি নকশি কাঁথা। আশা করি আজকের এই ডিজাইনটি সকলের কাছে ভালো লাগবে। আর এই ধরনের কাঁথা যদি আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে। ডেসক্রিপশন বক্সে সকল ধরনের ইনফরমেশন দেওয়া আছে, পেজের ডিটেলস দেওয়া আছে, নাম্বারের ডিটেলসও দেওয়া আছে। নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে করলে খুব বেশি ভালো হয়, কারণ ইমোতে আমরা অর্ডার নিই না, হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হয়। তো আপনারা বড় কাঁথা, ছোটো কাঁথা সব ধরনের কাঁথাই পেয়ে যাবেন, সেলাই করা, আর্ট করা। তাই ঝটপট করে দেরি না করে এক্ষুনি আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ অনুযায়ী কাপড়গুলো নিয়ে নেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ডিজাইন প্রায় শেষ হয়ে গিয়েছে। ঠিক এইভাবে সম্পূর্ণ ডিজাইনটি তৈরি করে নিতে হবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।